আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্রচুর সম্পদ বৃদ্ধি ও রুজি বৃদ্ধির 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। মনে রাখবেন, আল্লাহ তাআলা না চাইলে কোনোদিন আপনার রুজিও বৃদ্ধি হবে না, আর প্রচুর পরিমাণে ধন সম্পত্তির মালিকও কখনো হতে পারবেন না। সেই সাথে এটাও সত্য, রুজি যদি না বাড়ে তাহলে কিভাবে সম্পদ বাড়বে? আজকে এমন এক আমল বলে দিব, রুজিও আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, সম্পদও প্রচুর পরিমাণে বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, সম্পদ বৃদ্ধি করে দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলার কাছে চাইতে হবে আপনার একটি উত্তম আমল এবং উত্তম তদবিরের মাধ্যমে। মনে রাখবেন, যে সকল ভাই বোনেরা আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে নেক নিয়তে আজকের এই আমল করতে পারবেন, আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে নিরাশ করবেন না। আপনারা তো প্রত্যেকেই জানেন যে আল্লাহ তাআলা সবসময় বান্দা বান্দিদের কলবের দিকে তাকান, আর মহান আল্লাহ তাআলা সম্পর্কে আপনি যা ধারণা করেন আল্লাহ তাআলা আপনার সাথে সেই রকম আচরণ করবেন। আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এমন অনেক মানুষ রয়েছে, অনেক পরিশ্রম করেন, অনেক কাজকর্ম করেন, দেখা যায় দিনে প্রায় 12-13 ঘন্টাও কাজ করেন, এরপরেও দেখা যায় তার সম্পদ বাড়ে না, রুজি বাড়ে না, কোনো মতেই ধনী হতে পারে না। আবার এমন অনেক মানুষ রয়েছে দিনে 4-5 ঘন্টা কাজ করেন, এরপরেও তার সম্পদের পাহাড় আল্লাহ তাআলা তাকে দান করেছেন। মনে রাখবেন, রিজিক তো আল্লাহ তাআলার হাতে, আর আল্লাহ তাআলার কাছে চাইতে হবে উত্তম উপায়ে। যেভাবে চাইলে আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, আপনাকে সেইভাবে চাইতে হবে। আজকে এমন এক আমলের কথা বলে দিব, যদি একবারের জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এত অফুরন্ত দান করবেন যে আপনি কল্পনাও করতে পারছেন না। মনে রাখবেন, আপনি কোনো ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, আপনি বেসরকারি চাকরি করেন, সরকারি চাকরি করেন, ক্ষেত খামার, কৃষিকাজ, অন্য যে কোনো কাজই করেন না কেন, আল্লাহ তাআলার রহমত বরকত ছাড়া তো আপনি কোনো দিন সম্পদশালী হতে পারবেন না, কখনো ধনীও হতে পারবেন না। যদি আপনার আশেপাশে একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে একটি বিষয় দেখতে পাবেন, একসময় দেখা যায় দিন এনে দিন খেতে তার কষ্ট হতো, ছোট্ট একটা জিনিস দিয়ে তার জীবনের কাজ শুরু করেছিল, এখন সে হাজার কোটি টাকার মালিক। আবার অনেক মানুষ রয়েছে ছোট্ট একটি চাকরি দিয়ে তার জীবন শুরু করেছিল, এখন যে কত টাকার চাকরি করেন, তার অফিস থেকে কত সুবিধা দিচ্ছেন। আসলে সবকিছু তো আল্লাহ তাআলার দান। আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন এমন অনেক মানুষ রয়েছে প্রতি মাসেই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংকে রাখছেন অথবা অন্য কোথাও কোনো সম্পদ ক্রয় করছেন। আবার অনেক মানুষ আছে মাস শেষে ধার দেনা করে চলতে হচ্ছে, কোনো মতেই সংসারে খরচ চালাতে পারেন না, সন্তানদের আবদার ঠিকমতো রাখতে পারেন না, মা বাবাকে যে উদ্বৃত্ত টাকা পয়সা দিবেন সেটা দিতে পারেন না। আবার অনেকেই রয়েছেন অফুরন্ত ব্যয় করছেন, তার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন যারা রয়েছে প্রত্যেককে দিয়েও তার অর্থ শেষ হচ্ছে না। আসলে মূলত সবকিছুর পিছনে হচ্ছে আল্লাহ তাআলার রহমত। মনে রাখবেন, আল্লাহ তাআলার রহমতে যদি আপনি ভূষিত হতে চান আর আল্লাহ তাআলার রহমতের নিচে যদি আপনাকে ছায়া চান, তাহলে আপনাকে অবশ্যই আজকের এই পবিত্র আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে করতে হবে। আর পূর্ণ বিশ্বাসের সাথে আমল করবেন যে আল্লাহ তাআলা এই আমলটা হচ্ছে একটি উসুলা মাত্র, আল্লাহ তাআলা এই আমলের গুণেই আপনাকে অফুরন্ত দান করবেন। সেই বিশ্বাস নিয়ে আমল করবেন, ভিতরে যেন সন্দেহ জায়গা না নিতে পারে, কারণ সন্দেহ আমলকে নষ্ট করে দেয়। আপনি যদি একটু ভালো করে দেখেন, এমন অনেক মানুষ রয়েছে যে কোনো কাজ করে না কেন তার কাজের দিকগুলো দিন দিন নিচের দিকে নামছে, আর এমন অনেক মানুষ রয়েছে যে তার কাজের দিকগুলো দিন দিন উপরে উঠছে। অতএব হচ্ছে আমি শুধু আপনাদেরকে একটি কথা বলবো, শুধু একবারের জন্য আজকের এই আমল থেকে একবার পরীক্ষা করে দেখেন আপনার বাস্তব জীবনে কি পরিবর্তন আল্লাহ তাআলা আপনার জীবনে দিয়ে দেয়, আর কি পরিমাণ আপনাকে হচ্ছে সম্পদশালী করেন, আর রুজি কি পরিমাণে বৃদ্ধি করে দেন। আশা করি প্রতিটি ভাই বোন আজকের এই আমল করার পরে এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ এই আমলের সাথে জড়িত বিশেষ খাদেমদের আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ার দিয়েছেন। আল্লাহ তাআলার হুকুমে তারা কাউকে অল্প সময়ের ভিতরে এত পরিমাণ সম্পদশালী বানিয়ে দিতে পারেন, রিজিক এত পরিমাণে বৃদ্ধি করে দিতে পারেন যা কেউ নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আমল করার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বেশ কিছু নিয়ম মেনে আমল করতে হবে। কারণ আমলটা তো পূর্ণাঙ্গ কার্যকর হওয়ার জন্য যে বিষয় মেনে আমল করলে আপনি পূর্ণাঙ্গ কার্যকারিতা লাভ করবেন সেটা তো আপনাকে মানতেই হবে। আর এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমলের শুরুতে পাক পবিত্র হয়ে ওযু করে যাই নামাজে বসেই কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আজকের এই আমল করবেন। আমলের শুরুতে আপনি অবশ্যই অবশ্যই যেটা করে নেবেন সেটা হচ্ছে শুরুতেই তিনবার বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারবাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত সোয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, সোয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় প্রচুর পরিমাণে ধন সম্পদ এবং রুজি বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলেই আমল শুরু করবেন। আর আমলের শুরুতে আপনারা চেষ্টা করবেন সরফুল উম্মাহ তাসিন করে নেওয়ার জন্য। আপনারা কি জানেন, আপনারা যখন আমল করেন ওই আমলকে নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আম্মাররা। কিন্তু আপনি যদি আমলের শুরুতে সরফুল উম্মার এবং তাসিন করে আমল করেন তাহলে ওই আমলকে কিন্তু কেউ আর নষ্ট করতে পারে না। অনেক ক্ষেত্রে অনেক মানুষগুলো অনেকের রিজিক বন্ধ করার জন্য জাদু কুফরি বাঞ্ছনা করে, কিন্তু আপনি যদি আমলের শুরুতে সরফুল উম্মাহ তাসিন করে আমল করেন সব কিছুই ছুটে যাবে ইনশাআল্লাহ, এবং আর কখনোই কেউ আপনার উপরে এই খারাপ কাজগুলো করলেও আপনার কোনো ক্ষতি হবে না।
মনে রাখবেন, নিজের আস্তাগফিরুল্লাহ তাহসিন করা সবচেয়ে উত্তম। তবে আপনাদের ভিতরে অনেক ভাই বোন রয়েছেন নিজেরা করতে পারবেন না, তারা আমার মুখ থেকে শুনলেও হবে, নিজে করা উত্তম। আবারও বলছি, দুইটি ভিডিও লিঙ্কই পেয়ে যাবেন, যারা নিজেরা আস্তাগফিরুল্লাহ তাহসিন করবেন, যারা আমার মুখ থেকে শুনবেন। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ অতি তাড়াতাড়ি জিনের একজন খাদেমদের দ্বারা অতি সময়ে দ্রুত সময়ের মধ্যে ধনী হওয়ার, সম্পদশালী হওয়ার, রুজি বৃদ্ধি করার বিশেষ এক আমল নিয়ে হাজির হবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, যারা আরবি পড়তে পারেন না, লিখতে পারেন না, তারা আজিমাত শুনলেও কিন্তু আল্লাহ তাআলা রহমতে সম্পদশালী হবেন। সেটা কিভাবে করবেন সেটাও আমি আপনাদের মাঝে হাজির করব। আজকের এই আমল করার জন্য যে তালসামটি রয়েছে, এই তালসামটিকে আপনি হুবহুব আমি যেভাবে লিখেছি দয়া করে সেইভাবে লিখবেন। এই তালসামটি যেভাবে লেখা আছে এইভাবে লেখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, নিচ দিয়ে আপনাকে তাওকিল লিখতে হবে। যদি মনে করেন এই তাওকিল বাংলায় লিখবেন, লিখতে পারবেন, কোনো সমস্যা নেই, একই কাজ হবে। বাংলায় লিখলে লিখবেন, এই তালসামের গুণে আল্লাহ তাআলার রহমতে প্রচুর ধন সম্পত্তি বৃদ্ধি এবং রুজি বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার হুকুমে এই তালসামের খাদেমগণ বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আরবিতে লিখতে চাইলে লিখেছি দেখেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দাম হাযা তালসাম মিন আজিলি ওয়া ফার তিসারওয়াতি ওয়া জিয়াদাতি রিজকি বিফাদলিল্লাহ আরুহা আরুহা আল আজালু আল আজালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এভাবে যখন লেখা শেষ হয়ে যাবে, আপনি দয়া করে পবিত্র কোরআনে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, যে সূরা দ্বারা নামাজ আদায় করেন সেই পবিত্র সূরাই যাবেন, এই সূরাটাই পাঠ করবেন। আপনি যদি মনে করেন যে আরবি পাঠ করতে পারেন না, তাহলে বাংলা উচ্চারণ আপনাদের জন্য স্ক্রিনে দেওয়া থাকবে, সেটা পাঠ করলেও হবে ইনশাআল্লাহ। শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত আপনি পাঠ করবেন। যখন এই ওয়ালাদ-দাল্লিন আসবেন তখন কিন্তু আপনাকে তাওকিল বলতে হবে। এই তাওকিল যদি আপনি বাংলায় বলেন তাহলে বলবেন, আল্লাহ তাআলার রহমতে এই তালসামের খাদেমরা আপনার দায়িত্ব গ্রহণ করুন, প্রচুর ধন সম্পত্তি ও রুজি বৃদ্ধির জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর এই কথাকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে ওয়ালাদ-দাল্লিনের পরে বলবেন, তাওয়াক্কালি খুদ্দামা হাযা সূরাতি শরীফ মিন আযরি ওয়া ফারাতিস সারওয়াতি ওয়া জিয়াদাতি রিজকি বিফাদলিল্লাহি আরুহা আরুহা আলা জাল ওয়া জাল ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এরপর আমিন বলবেন। তবে এই নিয়মে সূরাটিকে চেষ্টা করবেন হয় 7 বার পাঠ করার জন্য, না হয় 21 বার পাঠ করার জন্য, অথবা 45 বার পাঠ করার জন্য। তবে আপনার মন যে সংখ্যায় বলবে ওই সংখ্যায় আপনি পাঠ করবেন, হয় 7 বার পাঠ করবেন অথবা 21 বার অথবা 45 বার পাঠ করবেন। এরপরে পৃথিবীর সেই শ্রেষ্ঠ কথা, যেটা পাঠ করলে একদল ফেরেশতা এবং জিনের দায়িত্ব হয়ে যাবে আপনার প্রচুর পরিমাণে ধন সম্পদ এবং রুজি বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার হুকুমে সেই আজিমাত দিহরুশিয়াকে শুনতে হবে। তবে আপনারা যারা পাঠ করতে পারেন না, আমার মুখ থেকে শুনলেও হবে। যারা শুনতে চান তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই আজিমাত দিহরুশিয়া শোনার জন্য ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। তবে আজিমাত দিহরুশিয়া কতবার শুনবেন সেটা হচ্ছে 7 বার শুনতে পারেন, 21 বার শুনতে পারেন, 45 বার শুনতে পারেন। আপনার মন যে সংখ্যা বলবে আপনি সেই সংখ্যায় আজিমাত দিহরুশিয়াকে শুনবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যারা ইজাজত প্রাপ্ত আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকের এই আমলটি যেভাবে বললাম, যারা করতে পারবেন তারা গায়েব থেকে প্রচুর পরিমাণে ধন সম্পত্তির মালিক হবে এবং রুজি আল্লাহ তাআলা গায়েব থেকে আপনার বৃদ্ধি করে দিবেন। এই জন্য আপনাকে যেটা করতে হবে, এই তালসামের মধ্যে সামান্য আতর মেখে, অর্থাৎ যে কাগজের মধ্যে তালসামটি লিখলেন তাহলে ভাঁজ করে একেবারে ছোট করে ফেলে কোনো মাদুলিতে ভরে মাদুলির মুখ আপনি মম দ্বারা বন্ধ করে গলায়, হাতে অথবা কোমরে চেন অথবা কাইতন অথবা সুতা দ্বারা আপনি ব্যবহার করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে অল্প সময়ের মধ্যে এমন ধন সম্পত্তির মালিক হবেন আর রুজি আল্লাহ তাআলা এমন ভাবে বৃদ্ধি করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারছেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।